ঘুরতে যাবো এই কথাটা বললে একদম পুরো বিপদে পড়ে যায়, কারণ আমার ঘোরার পার্টনার হচ্ছে দুইজন। যেই ঘুরবো এই কথাটা মুখ দিয়ে বের করি, বাইরে বের হবো, তখনই দুইজন মিলে শুরু করে দিবে। একজন বলবে আমার তো জামা কাপড়ই নেই, আমি কি পরে এখন বাইরে যাবো, আমার তো অনেকদিন ধরে শপিং করা হয় না, তাই চল যাই কিছু কেনাকাটা করে নিয়ে আসি। একজন বলবে আমি কোনটা পরবো, ওই দিন ওইটা পরে বের হয়েছি, ওই দিন ওইটা পরে বের হয়েছি, আমার এই জামা পরে ছবি আছে, ওইটা পরে ছবি আছে। মানে ওদের কথাবার্তা ধরন শুনলে মনে হবে যে যেন ওরা মিসকিন, ফকির না, ওরা মিসকিন। আর যদি কষ্ট মষ্ট করে জামা ডিসাইড করে ফেললো যে এটা পরে যাবে, যাক আমি তখন হাফ ছাড়া বাঁচি যে যাক ঝামেলাটা মিটছে। কিন্তু না, এখানে শেষ না। কোন হাতে কি পরবে, মাথায় কি পরবে, কিভাবে চুল বাঁধবে, কিভাবে ব্যাগটা নিবে, কোন জুতাটা পরবে, এটার সাথে কোনটা মানাবে, এই একজন হলে কোন হিজাব পরবে, এই হিজাবের সাথে কোন মেকআপটা পরবে, মেকআপের সাথে কোন ব্রোসটা লাগাবে। মানে ঘুরতে যাব না কোনো বিয়ে বাড়িতে যাব না কি আমি বুঝতেই পারি। জাস্ট বাইরে যাব। আমি ওদের কাহিনী দেখে আমি চুপচাপ বসে বসে ভাবি কি আমি এটা কি, আমি কোন গোড়ার মাঝখানে পড়লাম। আমার হচ্ছে একটা হইলে হয়েছে, আমি ঘরে যেটা পরবো আমি ওইটা পরেই বের হয়ে যাই না পারি। আর ওরা, আমি কি পাইছি, আমার সাথে এটা ওদেরকে যাই না, কারণ ওদের সাথে আমাকে গেলে মানুষ বলবে আমি ফকির। আর মনে করেন সবকিছু একদম রেডি করে ফেলেছে, কোনটা পরবে, কি করে বাইরে যাবে, কিভাবে যাবে, কিভাবে সাজবে, সব ডিসাইড করা শেষ। তারপরেও মানে ওদের সাথে ঝামেলা লাগেই থাকে, মানে কোনো কিছু রিল্যাক্স নিতে পারে না। যেমন আমি বাইরে যাব, ঠিক আছে একটা পরে গেলে হয়েছে, বাইরে যাবো, ঘুম থেকে উঠবো, সুন্দর করে মাথাটা আঁচড়াবো, ঠোঁটে একটু লিপস্টিক দিব, তারপর বের হয়ে চলে যাবো। না, ওদের ওইটাতে হয় না। একটা হচ্ছে বাইরে যাওয়ার আগে অ্যাটলিস্ট ঘুম থেকে 2 ঘন্টা আগে উঠবে, কারণ ওর সাজতে হবে, ওর সাজতে অনেক বেশি দেরি লাগে। আরেকজন আসবে, আসে ঠাস করে চুলটা খুলবে, মানে বাসা থেকে সে সাইজে আসছে, কিন্তু আমাদের বাসা আসার পর তার সাজা ওটা মানে চলবে না। আসে মাথার থেকে চুলটা খুলে ফেলবে, না আমার চুল বাঁধাটা ভালো হয়নি, এখন আমি চুল আবার বাঁধবো। মানে ওরা আসে, ওরা এইসব শুরু করে। আমি আস্তে আস্তে ঘুম থেকে উঠি, দাঁত ব্রাশ করি, খাই, আর ওদের ঢংগুলো আমি তাকাই তাকাই দেখি যে মানুষ এত ঢং কিভাবে করে, কিভাবে করে এত ঢং। আমি আস্তে আস্তে ওদের কাহিনী দেখতে দেখতে মানে আমি রেডি হয়ে বসে থাকি, আর ওদের রেডি হওয়া হয় না। একজনের চুল বাঁধা হয় না, একজনের হিজাব বাঁধা হয় না, একজনের এই লিপস্টিক এই কালারটা ভালো লাগতেছে না, অন্যটা চেঞ্জ করে ফেলি। মানে কি, এর জন্য আমার এত নাখরা দেখতে ভালো লাগে না। এত নাখরামি করার কি আছে? এই জায়গায় যাবো বেড়াইতে, সুন্দর যা আছে তা পরবো, বাইরে যেটা আছে ওইটা পরে চলে যাবো, সুন্দর করে মাথাটা বাঁধবো, সুন্দর করে একটু লিপস্টিক দেবো, শেষ। না, ফকিনিগুলো এইরকমই করে সব সময়, সব সময় কথা থাকে বাইরে যাব ঘুরতে, সকাল সকাল যাব, তাড়াতাড়ি বাসায় ফিরে আসবো। কিন্তু না, ওদের জন্য সকালে যাওয়ার কোনো উপায় নেই। যদিও সকালে 5 ঘন্টা আগেও ঘুম থেকে উঠে, ফজরের সময় উঠে, তাও ওদের সাজতে সাজতে সেই 12টা 1টা বাজাবে। এটা হচ্ছে ওদের সব সময়ের কাহিনী। আর এগুলো দেখতে দেখতে আমি পুরা বিরক্ত। যদিও যাব মানে।